ও দাদা, আরে ও দীপঙ্কর দা, আরে যা দাঁড়ান না, দাঁড়ান না, আর একটা কথা শোনেন না, শোনেন শোনেন।
হ্যাঁ, আগেই তোমাদেরকে বলে রাখি যে যেই ব্যক্তিটির মুখ থেকে তার কারখানার সম্বন্ধে শুনেছি, ঠিক আছে, তার সাথেই কথোপকথন চলছে। হ্যাঁ, তাহলে তোমাদের বুঝতে এটা সুবিধা হবে। ওকে, এবার শোনো কী বলছে।
শোনেন। কী হলো? ওহ, তারা আছে, তারা আছে, কন তো কন, কী হয়েছে, কী হয়েছে কন তো? আরে দাদা একটু বসুন না, সব সময় তো ফ্যাক্টরি ফ্যাক্টরি নিয়ে চাপেই থাকেন, জানেন না সামনেই বিশ্বকর্মা পুজো, কত চাপ আছে জানেন আপনি? আর হো, আরে হো দাদা, সেটা তো জানি, একখান সিগারেট খাবেন? ধর মশাই, কখনো কইতাছেন বসতে, কখনো কইতাছেন সিগারেট দিন, এই কি ইয়ার্কি মারতাছেন নাকি আমার সাথে? আসল মতলবটা কি বলুন তো? আপনি কি এবারও বিশ্বকর্মা পুজো করবেন না? হ্যাঁ হ্যাঁ, কেমন কথা এটা, কোনো এটা কথা হলো আপনার? সারাটা বছর ধইরা মেকানিকগুলো পরিশ্রম করে একটি বিশ্বকর্মা পুজোর জন্য, হ্যাঁ, এই পুজোটা কি মিস করলে হয় বলুন তো? হ্যাঁ, ওদের জীবন, জীবন, ওদের বিশ্বকর্মা পুজো একটা জীবন, বছরে এই দুটো দিন ওরা ওদের মতন কাটায়। যাই হোক, কী হয়েছে কী কইবেন কন দেখি। না বলছিলাম ওই আপনার এই যে এই বিশ্বকর্মা পুজো, এই যে তো একটা দোষ আছে, সেটাই বলছিলাম আর কি। হ্যাঁ সে তো জানি, সে তো জানি, দেখি এই বছর কী হয়, করতে তো হইবেই। শুনছিলাম গত বছর নাকি ওই মেয়েটা, আরে দাদা ওই মেয়েটা যেটা নিয়ে আপনাদের সমস্যা পুজোতে, ও নাকি আত্মা নাকি এসেছিল আবার, কি হয়েছিল বলুন তো? আরে ধুর মশাই, এইগুলো কি শোনানোর জন্য আমি কি বইছি? হ্যাঁ, আমার ফ্যাক্টরিতে কত কাজ, এই আরে কী কন যে, আপনাকে তো আগেও বলছিলাম না। ধুর মশাই, ঠিক আছে তাহলে শুনুন, শুনুন তাহলে, এটা কানো কান করবেন না কিন্তু, এসব কথা বাইরে বলতে নাই। এখন চায়ের দোকানটা ফাঁকা তাই বলতেছি, আর এই চালা তো সবই জানে, সবই জানে। যাই হোক শুনুন, যা বলতেছি শুনুন। তা বিশ্বকর্মা পুজোর আগের রাতে আমার দেখুন, ও বিশ্বকর্মা পুজোর জন্য তো 2-3 দিন আগে থেকে তৈরি তৈরি সব কিছু হয়ে যায়, বুঝলেন কি না? তো আপনার সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, খুব ভালো মতন সুন্দর। আমার সব মেকানিকগুলো চাঁদের টুকরো মেকানিক, হ্যাঁ, খুব সুন্দর করে পুরো কলকারখানাটা পরিষ্কার করছে 3 দিন 4 দিন ধইরা। হ্যাঁ, প্রতি বছরের মতন আবার সেই বছর, শেষ বছরটা আবার সেই মেয়েটি, আবার সেই ঝামেলা। আরে বিশাল আরে কারখানার তো বিশাল করে বিশ্বকর্মা পূজার প্রস্তুতি চলছে, বুঝলেন কি না? চারদিকে আলো ঝলমলে করতেছে, মঞ্চ বানানো হইতাছে, লোহার সাজে সাজানো হইতাছে প্যান্ডেলটারে। কিন্তু সেই বছর কি অদ্ভুত কাণ্ড শুরু করলো যা আজও মানে আমি তো ভুলতে পারতাছি না। উল্টে আপনার মানে কারখানার সবাই সবাই একটু ভয় পাইয়া গেছে, বুঝলেন কি না? হ্যাঁ, পুজোর আগের রাতে লাইট টেস্ট করতে গিয়া কয়েকজন কর্মচারী ফ্যাক্টরিতে ঢুকছিল। মেশিনগুলো বন্ধ থাকা সত্ত্বেও হঠাৎ কইরা একটা কাটিং মেশিন নিজে থেকেই ঘুরতেছে। হ্যাঁ, সে কি বিকট আওয়াজ! আর ঠিক সেই মুহূর্তে শোনা গেল একটি মেয়েলি গলা। আরে কি বলবো আপনারে। আচ্ছা, তাই আমাকে তো সেই ফোন করছে, হ্যাঁ, এই তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, এসব কী সব হচ্ছে ফ্যাক্টরিতে। তা আমি তো বুঝতে পাইরা গেছি যে এইটা তো সেই মেয়েটারই কাজ। তাই আমি ছুইট্টা মুইট্টা আইছি কোনো রকম, দেখতেছি হ্যাঁ কেউ তো মেশিন চালায় নাই, তবুও মেশিনটা ঘুরতেছে, আমার তো বিশ্বাস হয় না। তা আবার মেয়েটির গলা আবার পাইছে, সবাই তো চুপচাপ হয়ে গেছে। হ্যাঁ, অত কড়া কড়া মেকানিক, হ্যাঁ, গায়ে গতরে মেকানিকগুলা তোমার গায়ে ঠান্ডা হয়ে গেছে পুরো। হ্যাঁ, তারপরে আবার একটা মেয়েলি গলা পাইতেছে, পাইছে, সবাই পাইছি আমরা। বলে কি, কে আমার যন্ত্রে হাত দিচ্ছে? হ্যাঁ, কে আমার যন্ত্রে হাত দিচ্ছে? ঠিক আছে, শ্রমিকরা তো মানে চারদিক তাকালো, কেউ নাই। আমিও খুঁজলাম, কেউ নাই, কেউ তো রসিকতা করতেছে না। কিন্তু মেঝেতে রাখা লোহার রডগুলো এক এক করে নিজে নিজে দাঁড়াতে লাগলো। আজব ব্যাপার, ওয়েল্ডিং মেশিন থেকে আগুন বেরিয়ে মানুষের ছায়া তৈরি হচ্ছিল। মনে হচ্ছে যেন ওই পুজোর প্যান্ডেলে যেরকম করা হয় না। আজব, মানে কী হইতাছে আমার ফ্যাক্টরিতে, এ তো লোকজন সব পালাই যাবে। এইসব দেখা তো আমার তো একদম চক্ষু চড়র হয়ে গেছে। হ্যাঁ, তা ভাবছি যে এগুলো আমার এই এত চাঁদের টুকরো, হ্যাঁ, মেকানিকগুলো যেন পালায় না যায়। তো যাই হোক, একটা ছায়া, বুঝলেন কি না, একটা ছায়া, লম্বা চুল খোলা, লাল চোখ, যেন এক মেয়ে আমাদের দিকে তাকাইয়া আসে, আমাদের মনে হইতেছে, বুঝলেন। একটি বৃদ্ধ লোক, অনেক পুরানো বছরের একটা কাকা, বলে কি না, আরে তোমরা জানো না, এই কারখানাতেই বছর দশেক আগে এক মেয়ের মৃত্যু হইয়াছিল। মেশিন আটকে গিয়ে তার শরীর টুকরো টুকরো হইয়া যায়। তারপর থেকে প্রতি বছর বিশ্বকর্মা পুজোর আগে সে ফিরে আসে।
আসলে মেন কি, আমি তো 2 বছর ধরেই কারখানার মালিক, আমি তো অত শত জানি না, না আমি তো 2 বছর হয়েছে এই ফ্যাক্টরিতে কিনছি। তা ওই যে কাকাটা, ওই কাকাটা সব জানে। আমি তো ওনাকে ধমক দিলাম, এই চুপ করুন তো, চুপ করুন, বাজে বাজে আজে বাজে কথাবার্তা বকতাছেন আপনি তখন থেকে দাঁড়ায়। তখন আমাকে বুড়াটা বলে, না বাবু না, ভুল বলছি না কো, হ্যাঁ এই মেয়েটি সেই মেয়েটি কো, যেই মেয়েটির এখানেই অ্যাক্সিডেন্ট হয়েছিল 8-10 বছর আগেই, ফ্যাক্টরির যে মালিক ছিল তিনি জানেন পুরো ব্যাপারটা। তারপর থেকে প্রতি বছর বিশ্বকর্মা পুজোর আগে রাতে এই মেয়েটি ফিরে আসে। কেন ফিরে আসে? অসমাপ্ত প্রতিশোধ। হ্যাঁ, অসমাপ্ত প্রতিশোধ এখনও শেষ হয়নি। পরদিন সকালে, এবার পরদিন সকালে তো যাই হোক, সেদিনকে রাতে যা হইল হইল, পরদিন সকালে পুজো হইতাছে, বুঝলেন। তা পুজোর আরতি শুরু হইছে, হ্যাঁ ঢাক বাজছে, এখানে তো সব আছে, ঢাক বাজাইতেছে, শঙ্খ বাজাইতেছে, খুব সুন্দর করে পুজো হইতাছে। কিন্তু হঠাৎ সব আলো নিভে গেল। তাহলে এই কি রে, হ্যাঁ এই দেখ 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 কেন আলো নিভছে দেখ রে। আর মাইকের ভেতর দিয়ে ভেসে ভেসে আসছে একটা কান্না, একটা মেয়েলি কান্না গো, আমার আত্মা মুক্তি দাও, এরম কইতাছে বারবার কইয়া। বিশাল মানে সব তো ঘাম পড়ছে, কি বলুম তোমারে। আবার বলে উঠল, আমার আত্মা মুক্তি দাও, আমার আত্মা মুক্তি দাও। তারপর পুরো প্যান্ডেলের উপর তো লোহার ফ্রেম হঠাৎ কইরা ভাইঙ্গা সুইডা পড়তে শুরু করছে, সবাই সুইচটা সুইচটা করছে, ছুটাছুটি করছে। ঠিক তখনই যেমন মেকানিকটা আসে, ও একটু খুব শক্তপোক্ত মেকানিক, যে আগের রাতে সেই গলা শুনছিল না, মাটিতে পড়ে জ্ঞান হারালো, বুঝলে কি না। হ্যাঁ, তা কিছুক্ষণ পর যখন জাগে, চোখটা ওর খুলছে, সবাইকে বলল, আমি ওকে দেখছি, আমি ওকে দেখেছি, সে আমাদের সঙ্গে ছিল, আরতির ভেতর, ঠিক ঠিক আমার পেছনেই ছিল। তারপর তো মানে কি বলুম আপনারে, মানে মানে হঠাৎ মেঘ না চাইতেই বৃষ্টি, হ্যাঁ সে কি মুষলধারে ঝড় উঠছে, এই উঠছে, সব তো মানে যত লাইট তো নিভাই গেছিলো সেই দিন, যত আমার প্রদীপ টদীপ জ্বলতেছিল সব ওলট পালট কইরা সে কি অবস্থা। এই দেখি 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 কার কার ফোনে আসছে দেখি, হ্যালো হ্যালো, হ্যাঁ যাইতেছি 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 যাইতেছি, এই আসি আসি দাদা, এই সব সময় এই একই ঘটনা শোনা যায় না, দাঁড়ান তো, রাখুন তো।